দেখছেন ASR news.
পশ্চিমবঙ্গের সমস্ত ফায়ার স্টেশনের একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান বিশ্বকর্মা পুজো। ফায়ার স্টেশনগুলিতে এই বিশ্বকর্মা পুজো মহাসমারোহে পালিত হয়। তেমনই প্রতি বছরের ন্যায় এই বছরও বহরমপুর ফায়ার স্টেশনে অনুষ্ঠিত হলো বিশ্বকর্মা পুজো। এই পুজো উপলক্ষে বিভিন্ন হোম থেকে বাচ্চাদের এনে খাওয়া দাওয়া হই হুল্লোড় করে কাটায় তাদের সঙ্গে। হোমের বাচ্চাদের বদ্ধ জীবন থেকে একদিন মুক্তভাবে আনন্দ দিতেই তাদের এই প্রচেষ্টা। এই সকল বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী যেমন স্কুল ব্যাগ, বই, খাতা, পেন, পেন্সিল বক্স, জলের বোতল তুলে দেওয়া হয়। প্রায় 150 জন অনাথ বাচ্চা এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। তথাকথিত অবহেলিত অনাথ বাচ্চাদের একটু আনন্দ দিতেই তাদের এই উদ্যোগ। এছাড়াও এখানে দুস্থদের বস্ত্র বিতরণও করা হয় বলে জানিয়েছেন অফিসার ইনচার্জ বহরমপুর ফায়ার স্টেশনের মনিরুল ইসলাম মহাশয়।
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গ দমকলের এটা একটা ঐতিহ্য। প্রত্যেকটা ফায়ার স্টেশনেই বিশ্বকর্মা পুজোটা আমরা পালন করে থাকি, উদযাপন করি। এবার আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা পুজো করছি। বিগত 3 বছর ধরে আমি এখানে অফিসার ইনচার্জ হিসাবে আসার পরে থেকে আমরা বিভিন্ন হোম থেকে অনাথ বাচ্চাদের এখানে নিয়ে এসে সারাদিন তাদেরকে রেখে তাদের টিফিন, খাওয়া দাওয়া এবং তাদেরকে শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ, বই, খাতাপত্র, ওয়াটার বোতল বা বিভিন্ন সামগ্রী আমরা প্রদান করি। সারাদিনটা তাদের সঙ্গে আমরা আনন্দের সঙ্গে সারাদিন কাটাই, কারণ তারা বদ্ধ একটা জীবদ্দশায় তারা কাটাচ্ছে। তাদের সঙ্গে থাকার যে একটা আলাদা অনুভূতি আমরা সেটা সবার সঙ্গে শেয়ার করতে চাই।